আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি মায়ের দোয়া গোট ফার্ম থেকে। আপনারা অনেকেই বলেন যে ভাই কাউসার ভাই গারল কি খায়। গারল দেখেন খালি মাঠের ভেতরে কি সুন্দরভাবে ঘাস খাচ্ছে। আর গারল পালা খুবই সহজ, আপনারা বাংলাদেশে একটা লাভবান গারল পালা। আগে গারল ছিল না, তার জন্য আপনারা বোঝেন না। গারলটা সবই খায়, পাতা বসি ঘাস যা দিবেন তাই খাই। কম খরচে গারল লাভবান করতে পারবেন। আপনারা দেখেন এই যে গারলটা, এই যে দুইটা গারল দেখেন কত সুন্দর কীভাবে ঘাস খাচ্ছে দেখেন মাশাআল্লাহ। গারলগুলা মানে খুব কম খরচের ভিতরে আপনারা গারলগুলা ইয়া করতে পারবেন। দেখেন, হ্যাঁ এই দেখেন গারলগুলা খুব মানে অল্প টাকার ভিতরে গারলগুলা লাভবান করতে। এই দেখেন গারলগুলা লেজগুলা দেখেন মাশাআল্লাহ। এখানে সাড়ে তিন মাস, চার মাস, সাড়ে চার মাসের গারল আছে দেখেন মাশাআল্লাহ, অনেক পরিমাণ গারল। হ্যাঁ এখানে আছে পাটি আর পাটা, ঠিক আছে, পাটি আর পাটা দেখেন প্রতিটা গারল দেখেন আমি দেখাচ্ছি। হ্যাঁ স্বাস্থ্যমান, খুবই স্বাস্থ্যমান মাশাআল্লাহ। হ্যাঁ খুবই স্বাস্থ্য দেখেন, খুবই স্বাস্থ্য গারলটি। হ্যাঁ একসাথে একটা স্বাস্থ্য দেখেন। হ্যাঁ গারলগুলো একসাথে পালের মতন যায়, যেখানে যায় আপনারা গারলগুলো পারলে খুব লাভবান হতে পারবেন। দেখে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর গারল, ঠিক আছে। হ্যাঁ গারলগুলা ঘাস খাওয়ার মাঝে খুবই ইয়েতে ঘাস খায় শান্তভাবে, গারল কোনো জ্বালা যন্ত্র করে না। দেখেন একসাথে গারল সবগুলো পালতে পারবেন। দেখেন প্রচুর পরিমাণ গারল, লেজগুলো দেখেন মাশাআল্লাহ। এই দেখেন গারল একটা দৌড়াদৌড়ি করে কিভাবে দেখেন মাশাআল্লাহ, কি সুন্দরভাবে দৌড়াদৌড়ি করে। এই দেখেন কি সুন্দরভাবে একটা পালে ভাবে। এই যে বিগ সাইজের গারলও আছে, আপনারা কেউ চাইলে গারল নিতে চাইলে, গারল চাইলে আপনারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ বিগ সাইজের সাথে বিগ সাইজের গারলও, বড় গারলও রাখি, সাথে বড় গারলও রাখি দেখেন মাশাআল্লাহ। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে বিগ সাইজের গারলও আছে দেখেন, নিতে পারেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে গারলগুলা ঘাস খাচ্ছে। আমি বললাম গারল পালা খুবই লাভবান, খুবই লাভবান গারল পালা দেখেন, নিতে পারেন। আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে নিতে পারেন। আমার ঠিকানাটা আবারও বলতেছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা, মায়ের দোয়া গোট ফার্ম, ঠিক আছে। আপনারা নিতে পারেন। হ্যাঁ এই গারলগুলা আপনারা দেখেন। হ্যাঁ এই যে একটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ, সাড়ে তিন মাস থেকে চার মাস রানিং দেন, লেজগুলা কত সুন্দর, কত বড়।